আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিনার বাবার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের প্রধান ইন্টারন্যাশনাল নেতা। শতকরা নিরানব্বই পার্সেন্ট ভোট পায় প্রধানমন্ত্রী হল। পাকিস্তানের ইয়াহিয়া খান মাগির বাচ্চা, তাকে গ্রেপ্তার করে পাকিস্তান কারাগারে বন্দী করল, লাগা দিল যুদ্ধ। যুদ্ধ করল সেনাবাহিনী, মুক্তি বাহিনী, বিডিআর বাহিনী, পুলিশ বাহিনীরা, এরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করলো। বঙ্গবন্ধু দেশে আসে আবার প্রধানমন্ত্রী হইল, করলো রক্ষী বাহিনী, করলো টক্কি বাহিনী, করলো বাকশাল, করলো টাকশাল, করলো নারী নির্যাতন, করলো ব্যাংক ডাকাতি। এক নেতার এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক কইরাতে গোষ্ঠী। বেগম খালেদা জিয়ার নাতিন নামাজ জাতীয় সংসদে যেতাম চাই, জাতির উদ্দেশ্যে কথা বলতাম চাই, কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে সাক্ষাতে কথা বলতাম চাই। তাদের মন ছশো টাকা বদললা পাঁচশো টাকা হতো, বদললা টাকা টাকা তো হাঁটো নয়া জমিনের আরো আরো করা।
খালেদা জিয়ার হলে এখন কর না,
বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী, তিরিশ টাকার সিনিয়া একত্রিশ টাকা হয় নাই, মানুষ একটা খুন হয় নাই, স্বামী হত্যার বিচার চায় নাই। লাল আঙ্গুল তত্ত্বাবধায়ক দিতে হবে, হাসিনায় কালা আঙ্গুল কয় হবে না, কিছুই হবে না।
জমাতের আমির এলে নেই,
যেমন হেফাজ ইসলামে কজে তেরো দফা দাবি, মখা আলমগীরা মাথার মধ্যে গরম আলী বৃত্তি দিয়ে ফেলান দি ধৈর্যের ভিতরে ফেলায়। এগুলো আমার এই
একটা একটা মিয়ারে নেই।
আলহাজ একরাম হক একরাম সাহেব লাইলাতুল বারাত মুর্শিকে দিল পাঁচ টাকা করে, হাতে তো আছে
হোসেন মোহাম্মদ এরশাদ,
এত। হ্যাঁ, হোসেন মোহাম্মদ এরশাদ জিয়া হত্যাকারী ষড়যন্ত্র, চট্টগ্রাম চারটে হাউজে জিয়াকে হত্যা করেছে, মেজর জেনারেল মঞ্জুকে হত্যা করছে। এরশাদ ন বছরের রাজা, এগারো বছরের সাজা। জিয়াউর রহমান তৎকালীন প্রেসিডেন্ট, তৎকালীন মুসলিম লীগের এক নম্বর রাজাকার মিস্টার শাহজিজুর রহমান প্রধানমন্ত্রী, সিনিয়র মন্ত্রী মুজিবুর রহমান খালখাল জিয়াউর রহমান।
মিরাজ সদ্দি,
মিনার পাগলের স্ট্যান্ডাই চেয়ারম্যান মেম্বার নিলে দায় হাতে শিল্পপতি গাড়ার আগে এক কোটি টাকা খরচ করে মসজিদ বানালো। হাতের বন্ধু আলী আহমদ ফেরি টাউনের মার্কেটের মালিক, পাঁচ বছর মেম্বার, বত্রিশ বছর চেয়ারম্যান, কোন রাস্তায় মারিয়ে তোমার ফিরছে না, যায় নাই জোকার তার কুম্বার কাছে কাছে নাই নষ্ট হয়ে গেছে।
আব্দুর রহমান বিক্রম
আর ভালো
আর সোহেল চেয়ারম্যান,
সোহেল স্যার ওই শিল্লারি আনি
হ্যাঁ
ভাইজান আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কইলেন আর
নিজাম হাজারি।
নেতা ভালো আছে। জয়নাল হাজারির ভাই শাহাবুদ্দিন হাজারি এক নম্বর ভদ্রলোক ব্যবসায়ী, কোন সন্ত্রাসী করে নাই, কারোর সাথে নিকেতা করে নাই, ব্যবহার সুন্দর। আর আওয়ামী লীগের ভিতরে একটা লোক আছে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, বাঘের বাচ্চা, মিথ্যা কথা বলে না। আমি সুরঞ্জন সেনগুপ্ত গান্ধী বাবুর পাশে চাই। হাসিনার পদত্যাগ যাবে, জাতীয় সংসদে যায়, জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখতাম চাই। অনার মহামান্য আদালত, আমার মিনিস্টার মওদুদ আহমদ আইনমন্ত্রী বলে আসামির বিরুদ্ধে মামলা হয়েছে, আসামিকে জামিন দিতে হবে। What is law? আমি তো স্কুল কলেজ জানি, হাসিনা ইংলিশে ভাষণ দিয়ে বাংলা পরিষ্কারভাবে বলতে পারে না, আরবি হিতির বাপদাদার সদ্য গোষ্ঠী জানে না। হিতিকে বলবেন Government of Bangladesh, Department of Agriculture, Ministry of Home Affairs বানানি করতে পারে জিজ্ঞাসা।
ইমরান খান, ইমরান চৌধুরী গণজাগরণ মঞ্চের
মুন্সি শুনেন,
একসাথে হাসি হওয়ার দরকার।
আপনি এনে জাতির উদ্দেশ্যে আপনি কিছু কর না।
জাতি এখন যে রাজনৈতিক সংকট দেখা দিছে, সাড়ে আঠারো কোটি মানুষের ভিতরে দেড় কোটি মানুষ থাকবো, ষোলো কোটি মানুষের গোস্ত দিয়ে মানুষের রাস্তা নাস্তা করবো। আগে তো পরোটা দিয়ে আর গোস্ত দিয়ে নাস্তা করতো, এখন শিবিরে হাসিনার গোস্ত দিয়ে নাস্তা করবো, হাসিনায় খালেদার গোস্ত দিয়ে নাস্তা করবো, আইলা গাউর প্রধানমন্ত্রী হইব।
আর ইয়া ওই কাদের মোল্লা,
আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মারানা এক পন্থায় কিসিমের ভাষা জানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দু বলে কয় কলমা বললাম, কলমা তো এখন পয়সা তোমার গুলাম হয়ে গেছে। আন্দরিরা বেখবর মে বেতুরাস্ত তোমাদের দামে বাবার ও আবার পর্দা নিশে মা বাবুরা নামাজের মুসল্লার উপরে বসে বসে কথাগুলো দিয়ে লক্ষ্য করেন। এই কথার অর্থ জানে দেলোয়ার হোসেন সাদী হাসিনা জানে বাংলার বুকে যুদ্ধ বিরোধীর হাসির কোনো প্রয়োজন নাই।
হারুন chairman,
Salauddin Quader Chowdhury Chattogram ninety five percent লোক তার সমর্থনে। হাসি পানি হাকিম গাড়িয়ে নেবে, কদিন কুবাই হাকিমের মাথা গাড়িয়ে নেবে, কোড়ে গেলই।
রাজা কান্না বলে হারুন চেয়ারম্যান।
হারুন চেয়ারম্যান দারুণ চার হাজার টাকা দিছে আমারে, মিলে দেখা গেল চার হাজার চাইছে, তবে আপনার একটা হবে আমার মান সম্মান নষ্ট করে দিছে অন্য টাকা দিয়ে। একরাম সাহেবের বলবেন, বলে বিজয়ের বাড়ি দক্ষিণ আনন্দপুর আসানুল্লাহ মুন্সি বাড়ি জুলাই রত্ননগর মুজা নাহার মোহাম্মদ চার নম্বর আনন্দপুর ইউনিয়ন আলহাজ একরামুল হক একরামের উপজেলার নানার বাড়ি গুচুমা কামিনীদ্দিন মুন্সি বাড়ি শ্বশুর বাড়ি নূরপুর রাধা মিয়া মুন্নার বাড়ি। I am a businessman gentleman, I am a political person, উনিশ দলীয় ঐক্যজোটের চেয়ারম্যান ব্যারিস্টার মওদুদ আহমদ সাথে আমি কথা বলতে পারবো ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আর কিল্টনের লগে
কিন্তু আমেরিকা আমেরিকা এই সারার মাল মেচে হুয়ার হয়ে
বুশ। হ্যাঁ, সাদ্দাম হোসেন হলে কিছু করলেন না কিন্তু, বাপের বেটা সাদ্দাম।
সাদ্দাম বাবার বেড়া সাদ্দাম
বারাক ওবামা,
লোক প্রধানমন্ত্রী আমার আইনমন্ত্রী ব্যারিস্টার মজুদ আহমদ
বারাক ওবামা।
আমার আই এসপির কাছে সারেন্ডার করে এসপি সাহেব আর লে যান, এসপি সাহেব আর আনার মতো চেষ্টা আমি করে বাসা দা তাড়াতাড়ি বাজার করি।
হ্যাঁ না, লোক হিসেবে খারাপ নাকি?
না
হ্যাঁ না, সামনে দেখিলে
না না, আই যেগুলো বেশি মিশে কথা বেশি কথা
না একটা মেয়ের মতো কেন আর হিসেবে এবার বলে না।
না। একটা মিয়া কইয়েন না, একটা মিয়া আর যেটা করছে সেটা মাঝে করে এখন।